কইলো মাংমারানি মাগি রেন্ডি ছিনাল কোথায় গেলি কোথা বাড়ি ছেড়ে? মাংমানি মাগিদের জন্য সব শেষ হয়ে যাবে, আমার জীবনটাই মারা নষ্ট হয়ে যাবে। রেন্ডি মাগিরা কোথায় যায় কি করে কিছু খুঁজে পায় না।
কি হয়েছে কি গো ফেদা কুকু? লোক কুকু টাকচুদা এত হারামি বুদ্ধ, সব সময় মুখের ভাষা খারাপ। আরে ফেদা কুকু, তোর বয়স কমছে না বাড়ছে, দিন দিন বুড়ো ভাম হচ্ছিস আর মুখের ভাষা কমছে না, টাকচুদা কোথাকার।
বলো ও নাম করুনি রেন্ডি ছিনাল, দেখছি না আকাশে মেঘ লেগেছে, খানকি ধান কোটা আমার নষ্ট হয়ে যাবে। মাংমানি মাগি ধান চাষ যদি না করবো, মাংমারানি মাগি যদি ধান না বাড়ি আনবো, মাংমানি মাগি খাবি খাবি কি উমর মোটা করবি কি করিল মাংমানি মাগি? আর বড়ার বাল ওই একটা বাল পয়দা করেছি মাংমানি ভাই ছেলে রেন্ডি ছা কোনো সময় মাঠেও যাবে না ঘাটেও যাবে না, খানকি ছেলে কিছুই দেখবে না, রেন্ডির বেটা বসে বসে খাবে আর মাগি লাচি লাচি বেড়াবে।
আরে ফেদা কুকু, তোর মুখের ভাষা কি রে? ছেলেটাকে উল্টো পাল্টা ভাষা বলছিস, সে যদি শুনে দেখবি বুঝতে পারবি, বাড়িতে অশান্তি শেষ থাকবে না।
বাল ছিনবে মারার বাল কোথাকার। সে খানকি ছেলেকে পয়দা করি আমার ভুল হয়ে গেছে। সে খানকি ছেলে যে লেলা খাতে পয়দা হয়েছে নাকি রেন্ডির পেটে ছা, খানকি ছেলে এত বড় হারামি, খালি চার দোকান যাবে আর শালা মাগির পিছু পিছু বেড়াবে। রেন্ডির পেটে ছা এত বুদ্ধ হয়ে গেছে, লোকের কাছে কথা শুনতে শুনতে আমার জীবনটা কয়লা হয়ে গেছে।
এরে বুড়ি চুদা, ভাষা ঠিক কর, এখন ছেলেটাকে ডাকবো না আজকে বৃষ্টি দিয়ে দিবে, বুঝতে পারবি তখন।
ডাকলো ডাক চিরাগুদি নাম করুনি ডাক ছেলেকে ডাক খানকি মাগি খালি এমএলএ সাহেব এমএলএ সাহেব এমএলএ সাহেব তোর গান মেরে যায় নাকি রেন্ডি ছিনাল? এমএলএ সাহেবের সাথে অত পিরিস কি ছিল?
রে বুড়ি চুদা, ভাষা ঠিক কর, উল্টো পাল্টা কথা বলবি না, এমএলএ সাহেব কোনো কথাই বলবি না। এখন এমএলএ সাহেব শুনতে পেলে না বুঝতে পারবি তোর অবস্থা কি করবে, কিরোসিন করে দেবে। বাড়িতে লাউড়া তো চিল্লাচিল্লি কিসের হচ্ছে? দেখি বাড়া মাকে দেখে একবার। এ মা, মারে মা, বাড়িতে তো চিল্লাচিল্লি কিসের হচ্ছে রে? আর বাবা বলিস না, ওই বুড়ো ভামটা বাড়িতে বসে বসে খাটে অশান্তি লাগাচ্ছে, কোথায় যাচ্ছে না, বাদ দিয়ে কোথায় যাচ্ছে না। ঠাটা কুকুর মরলে আমার জীবনটা শান্তি পাই রে বাবা। ই কি রে বাড়া, এ শালা দিন দিন বুড়ো ভাম হচ্ছে না, শালা কি হচ্ছে রে? লাউড়া চোদা, খানকি ছেলের মুখে ভাষা এত খারাপ কেন রে? রেন্ডির বেটা তোর মা তোকে কোথায় জন্ম দিয়েছিল?
ই কি রে ভোড়া, এ শালক আমি কোথায় জন্ম দিয়েছিলাম রে? খানকি ছেলের মুখে এত বড় বড় ভাষা, খানকি ছেলেকে খাওয়াচ্ছি আমি পড়াইছি আমি মাংমানির বেটা এত বড় হারামি রেন্ডির পেটে ছা আমাকে উল্টো পাল্টা ভাষা। এই খানকি ছেলে দেখতে পেয়েছি না আকাশে মেঘ লেগেছে, রেন্ডির পেটে ছা ধানগুলো বাড়ি আনতে হবে না, রেন্ডির পেটে ছা খাবি কি রে গুদমানি বেটা?
দেখি ওই ঘরে একবার যাই, দেখি সব চিল্লাচিল্লি কেন করছে, কিসের জন্য করছে। হ্যাঁ গো বাবা, এত চিল্লাচিল্লি বাড়িতে কি হচ্ছে কি সব?
কি আর করবো বল মা, ওই ফেদা তৈরি করেছে, ওই ফেদা কপালিটা ধানগুলো নষ্ট হয়ে গেছে, ওই ফেদা কপালি মাঠ পানে গেছে না একবার, কি আর করবো বল, আমার জীবনটা কয়লা হয়ে যাচ্ছে।
কি গো যাও কেন একবার মাঠ পানে, বাবা যেখানে বলছে মাঠ পানে না গেলে ধানগুলো আসবে, খাবি কি? জমি ধানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এলো এ বালমুখী ছুরি, কানের গোড়ায় ঘ্যান ঘ্যান করিস না বাড়া, যা করছিস কর কর মারা, ধান বাড়াই না এখানে। ই কি গো তোমার মুখের ভাষা কি? আমি ঠিক করে কথা বলছি, তুমি উল্টো পাল্টা ভাষা বলছো, কি কি ভাষা তোমার?
এই শালাকে লিয়ার পারা যাবে না, এই শালার মুখের ভাষাও ঠিক নয়, এই শালা যে কি চিজ হচ্ছে মাংমারানির ভাই কিছু বুঝতে পারছি না আমি।
এ খানকি ছেলে বুড়ি চোদা, বাবা বাবার মতো থাকবে, উল্টো পাল্টা ভাষা বলবি না, রেন্ডির পেটে ছাগে যেদিকে বেরিয়েছিস সেদিকে ঢুকিয়ে দেবো।
দেখো নারকেল বেগম, তোমাকে যেটা বলছি সেটা শুনবে, আমার কথা মতো কাজ করবে।
বলো কি বলছো বলো।
দেখো নারকেল বেগম, ওই ফেদা বেটাকে বাড়িতে খাবার দাবার কিচ্ছু দেবে না, আজ থেকে খাবার দাবার সব বড় বন্ধ। ওখানকে ছেলে রেন্ডির পেটে ছাও চার দোকানে আড্ডা মারুক আর মাগির পিছু পিছু বেড়াক, ওখানকে ছেলেকে যেন একটা খাবার না দেওয়া হয়। আর যদি তুমি মাংমারানি মাগি দিয়েছো তা তোমারও দিনকে আমার রাত বুঝতে পারবে। খানকে মাগিকে বেরিয়ে সোজা করে খেয়ে দেবো বাড়ি থেকে।
ই বাড়া, এই খানকি ছেলে আমাদেরকে খেলাবে বাড়ি থেকে, আমাদেরকে ভাত দেবে না। রেন্ডির পেটে ছাগে দেখছি আজ খানকির বেটাকে বাড়ি থেকে খেয়ে দেবো, রেন্ডির পেটে ছাগে। শুনে বাচ্চা, আমার বাড়ি আমার ঘর, আমাকে বাড়ি খেয়ে দেবো।
ছি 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 ছি, মরগাবে শালা, বিষ খেয়ে মরগা। খানকি ছেলে মরগা তো, তুই মরলে জানবো যে আমার একটা ছেলে নাই, রেন্ডির পেটে ছা, তোর জন্য আমার জীবনটা কয়লা হয়ে গেছে।
বাবা ওর সাথে বকেন না, আপনি মাঠে যান, ধান কোটা নিয়ে আনার ব্যবস্থা করুন।
ঠিকই বলেছিস মা, ধান কোটা নিয়ে আনি, নাহলে খেতে পড়তে পারবো না। ও খানকি ছেলে কোথায় যাবে না, রেন্ডির পেটে ছা সূর্য বাচ্চা।
আরে মাংমারানির বেটা, আমি কার ছা? রেন্ডির পেটে ছা না সূর্য পেটে ছা? আরে খানকি ছেলে, তুই ভালো করে বুঝবি তো, তুই তোমার বাবা রে রেন্ডির পেটে ছা।
যাবে শালা, নিজে নিজে ঘরে যা, আমি ধান কোটা একবার মাঠে গিয়ে দেখে আসি কি অবস্থা আছে। শালা মুনিশ লেগেছে, ধান কোটা কাটছে, মাংমানির বেটা একবার যাবে না রেন্ডির পেটে ছা। ছি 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 ছি, মারার বাল এমন ছেলে পয়দা করলাম মারা, যে মারা আবার মাঠে ঘাটে কোথায় গেছে না মারা, আমার জীবনটাই মারা শেষ হয়ে গেল মারা। চিন্তা চিন্তা আমি মারা জীবনটা নষ্ট করে ফেলবো মনে হচ্ছে মারা। বাল বেটা একবার মাঠে যাবে, খানকির পেটে ছা তাও যাবে না। যাই মারা মাঠে মুনিশ আছে, ধান কোটা কাটছে, দেখে আসি একবার। আর মারা ভাল লাগে না এই বুড়ো বয়সে ফেদা আর কত খাটবো।
হ্যাঁ গো পরান কাকু, এই রোদ গরমে এত ধূপ ধূপ হচ্ছে রাস্তাঘাট, তুমি এই টাইমে কোথায় যাবে কোথায়? হ্যাঁ কাকা।
আর মারা বলিস না, বাল মারা জমি চাষ কেউ করে রে মারা, কেটে কেটে মারা গাঁজা হাঁস বেরিয়ে যাচ্ছে লেওড়া। মারা দশ বিঘে চাষ করতে গিয়ে আমার মারা মারা তোমার গু শুধু শুকিয়ে যাচ্ছে লেওড়া।
বাড়ার বাল লেওড়া, জমি না চাষ করলে কাদা খাবে কি তুমি বুড়ো বয়সে?
সেই তোরে মারা একটা ফেদা জন্ম দিয়েছি লেওড়া, সে কাদা চুদাও একটা কথা শোনে না। খানকি ছেলে এত বড় হারামি হয়ে গেছে রেন্ডির পেটে ছা, কোনো কথাই শুনছে না আমার।
শুনবে কাকা শুনবে, ও ফেদা মুখোচোদা লোকের সাথে সাথ দিয়ে ওই যে ভাড়া ওই পাড়ার ভাড়া সেই ভাড়া টুম্পা বলে মেয়েটাকে লেওড়া ফুষ্টি মিষ্টি করছে, তার সাথে তার সাথে যে ভাড়া আড্ডা মারছে, তার এলাকায় যাচ্ছে, ওখানে যে ভাড়া গল্প গুজব করছে।
ঠিকই বলেছিস মারা, তা কি করা যায় বল দেখিনি মারা, এ তো মারা কিছু ভালো লাগছে না আমার মারা। ও শালাকে নিয়ে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, সংসারটাই নষ্ট হয়ে যাচ্ছে।
তা হ্যাঁ গো পরান কাকা, তোমার ছেলে বিয়ে কোথায় দিয়েছো?
তার মারা বলিস না, ওই মারা ভদ্রস্বরে বিয়ে দিয়েছিল ওরা কাদা।
হ্যাঁ কাকা, আমি বড় একটা কথা বলছি শুনবে? লেওড়া আমার কথাটা যদি শোনো বাল, তাহলে কিন্তু বড় ঠিকঠাক সবকিছু হবে।
তা বলে মারা বল, কি বলের কথা বলি বলতো লেওড়া।
তা বড়া আমি বড়া বলছিলাম লেওড়া, তোমার ছেলেকে বড়া কিছুদিনের মতো শ্বশুর বাড়ি বেড়াতে পাঠিয়ে দাও। দেখো বড়া ওইখানে গিয়ে আর তো এখানে আসতে পারবে না, ওই মাগিটার সঙ্গে দেখাও করতে পারবে না বড়া। তা ওখানে কিছুদিন বেড়ালে বড়া দেখো লেওড়া ঠিক হতে পারে তোমার ছেলে।
ঠিকই বলেছিস মারা, ওকে কিছুদিন শ্বশুরবাড়ি পাঠাই দিই মারা, তুই কথাটা খারাপ বলিনি মারা। লেওড়া শ্বশুরবাড়ি বেড়ালে মনে হয় যেন মারা ও ঠিক হয়ে যেতে পারে।
বেশ ঠিক আছে বড়া, তুমি এখন যাও লেওড়া, আমার একটু কাজ আছে, কাজটা সেরে আসি বড়া।
যা রে মারা যা, আমারও কাজ আছে, জমিটা একবার দেখে আসি, মুনিশ লেগেছে মারা, ধান কাটছে।
এ কি বে গদাই, কি করছিস কি বে? আড্ডা মারছিস নাকি বে ধান কাটা বাদ দিয়ে বোকা চোদারা?
কে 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 কাকা আপনি এসেছেন? এই কি বড়া, তুমি বড়া এই কি কথা বলো? তোমার মানে জমি সব ধান ভাড়া লেওড়া কেটে দিলাম, আর তুমি বড়া বলছো আড্ডা মারছে লেওড়া।
কই রে বাড়া মাংমারানি ভাইরা, তোরা এতগুলো মুনিশ দিয়েছিস লেওড়া চোদারা। হবে তোরা তো মানে কোনো আধ কাটা জমি কাটতে পারিস না ফেতা চোদারা। কি করছিস কি তোরা? না মাগি বিয়ে গল্প করছিস সব?
মারার বাল কোথাকার, এটা আট কাটা জমি তোমার মানে আঠারো ইঞ্চি মামলা বিশ ইঞ্চি মাপ, মারা জমিটা মেপে দেখো দেখো ফাদা কতটা কাটা হয়েছে লেওড়া মারা।
ইরি বাড়া, এই চুদির ভাই শালা শালা দু একশো টাকা মজুরি নেবে চুদির ভাই, শালা এখন সাড়ে চারশো টাকা মজুরি নিচ্ছিস বে বালচোদা। কাজ না করলে গাঁ ছেঁচে দেবো চুদির ভাইদের। শালারা একটু করে জমি কাটছে আর বাড়ি পালাচ্ছে। মাংমানি ভাই খালি বাড়ি পানে বাড়ি পানে যাবো।
মারার বাল বেশি ভাষা খারাপ করিস না চুদির ভাই, টাক কপালে মাংমানি ভাই তোর কাজ করে খেতে হবে বলে মানে নাই। গুদমারানি ভাই কোথাকার, শালা এতটা জমি কেটে সুধীর ভাই বলছে জমি কাটেনি। মাংমানি ভাই কোথাকার, তোর কাজ করে খেতে হবে মানে হচ্ছে নাকি ভাই লেওড়া চোদা। যদি বলিস ভাড়া কাজ হয়নি মারা থাকলু ঝোল ঝোলা চললু ভোলা মারার বাল তুমি বলিস দেখে লিগা সাদা মুখ চোদা।
না বাবা না বাবা কোথায় পালাস না বাবা, আমার ধান কটা তোরা কেটে দে বাবা, নাহলে এই যে আকাশের অবস্থা, ঝড় বৃষ্টি হলে মানে সব নষ্ট হয়ে যাবে ওরা। পালাস না বাবা।
বালমুকু সুধীর ভাই সোজা পথে এসে মাংমানি ভাই বলছে আট কাটা জমি কাটা হয়নি। গুদমারানি ভাই এতটা জমি কেটে দিলাম তা মাংমানি ভাই হচ্ছে না, লেওড়া চোদা সব জমি ওর কেটে দাও।